হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম কম বাজেটে যাদের এক কাঠা জমি দরকার এমন একটা প্লটের ভিডিও দেখাবো। আমরা আজকে ভিডিওটা নিয়ে আসছি হচ্ছে আদমজী E P Z, Narayanganj city corporation সাত নম্বর ওয়ার্ডে। আমরা যে রোডটা দেখাচ্ছি এই রোডটা হচ্ছে দশ ফিটের একটা রোড, অর্থাৎ দশ ফিট রোডের পাশে এক কাঠা জমির একটা ভিডিও। আমাদের কাছে অনেকেই চান যে কম বাজেট এবং জমি দরকার এক কাঠাই, তাদের জন্য এই ভিডিওটা খুব দরকার, দরকারি ভিডিও। এই যে আশেপাশে যে বাড়িঘর আছে, এই যে বাড়ি, এই বাড়ির পাশের প্লটটাই আমরা আজকে ভিডিওতে দেখাবো। এই যে বাড়িঘর আছে আশেপাশে, খুব সুন্দর সুন্দর বাড়িঘর। আসলে এই জমিটা আমার নিজেরই জমি, এটা নিতে পারেন কারণ কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, গ্যারান্টি। এই যে আমরা রোডটা দেখতে পাচ্ছি, এই রোডটা হচ্ছে দশ ফিটের একটা রোড। এই রোডের পাশেই একটা বর্তমানে হচ্ছে পাইলিং করা, অর্থাৎ ভরাট করার জন্য পাইলিং করে রাখছি। আর আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ এটা ভরাট করে দিব। এমন একটা জমি বিক্রি করব। এই যে জমিটা আমরা দেখাচ্ছি, এই যে পাইলিং করা, চারোদিকে বাঁশ দিয়ে পাইলিং করে রাখছি। এই জমিটা বিক্রি করবো। জমিটার মুখ হচ্ছে আঠারো ফিট, অর্থাৎ দশ ফিট রোডের পাশে আঠারো ফিটের একটা মুখ, আর লম্বা আছে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ফিটের মতো। এই জমিটা অর্থাৎ দেড় শতাংশ, এখানে দেড় শতাংশ এক কাঠা। এখানে ভাড়ার খুবই চাহিদা, কারণ এখানে আদমজী ইপিজেডটা একদম কাছে এবং এমডব্লিউ স্কুল এবং কলেজ, র্যাব এগারোর কার্যালয় এগুলো খুবই কাছে, অর্থাৎ দশ মিনিটের ভিতরে সব কিছুতে যাওয়া যায়। খুব সুন্দর একটা প্লট, খুবই সুন্দর একটা প্লট। যাদের বাজেট কম, এক কাঠা জমি নিতে চান তারা এই প্লটটা অবশ্যই নেবেন। এই প্লটটার মৌজা পড়ছে ঝালকুড়ির ভিতরে, থানা পড়ছে সিদ্ধিরগঞ্জের ভিতরে, আর জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে। এখানে দেড় শতাংশে এক কাঠা। এই যে আমরা প্লটটা দেখাচ্ছি, বাড়ির পাশেরই প্লট। এই এক কাঠা প্লটটা বিক্রি করব। এটা নেওয়ার জন্য অবশ্যই নেওয়ার জন্য এবং ভিজিট করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমরা প্লটটা থেকে বেরোচ্ছি। এই যে রোডটা, এই রোডটা হচ্ছে দশ ফিটের একটা রোড। এই রোডের পাশেই হচ্ছে এক কাঠা জমি, মাত্র ষোলো লক্ষ টাকা। খুব সুন্দর কাগজপত্র, খুব সুন্দর। জমিটাও ইনশাল্লাহ পাইলিং করা শেষ, এখন ভরাট করা বাকি। আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ ভরাট করা হবে। আর জমিটা নেওয়ার জন্য অবশ্যই।